বর্ষাকালে বাইরে ঝমঝম করে বৃষ্টি শুরু হলেই রচনার মন ভুট্টা খাওয়ার জন্য নেচে ওঠে, কারণ সে বর্ষাকালে গরম গরম ভুট্টা খেতে খুবই পছন্দ করে। একদিন রচনা যখন জানালার ধারে বসে থাকে তখন, ইস, এখন যদি কেউ গরম গরম একটা ভুট্টা নিয়ে এসে দিত তাহলে খুব ভালো হতো। কামড়ে কামড়ে ভুট্টা খেতাম। ভুট্টার উপর লেবু দিয়ে, গোলমরিচ দিয়ে, নুন দিয়ে খেতে হেব্বি লাগে। উফ, ভাবলেই আমার জিভে জল চলে আসছে। এমন সময় রচনা দেখে বিলটি মাথায় ছাতা দিয়ে স্কুলে যাচ্ছে। এই বিলটি, শোন, তোদের স্কুলের সামনে বিকালবেলা একটা ভুট্টাওয়ালা বসে, দেখেছিস? হ্যাঁ দেখেছি কাকিমা, কিন্তু কেন, কি হয়েছে? কি আবার হবে, আজকে সকাল থেকে যা বৃষ্টি পড়ছে, আমার না ভুট্টা খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু আমার বাড়ি থেকে কেউ আমাকে বাইরে বেরোতে দিচ্ছে না। আমি নাকি বৃষ্টির জলে ভেসে যাব। তাই বলছি তুই যখন স্কুলে যাচ্ছিস তাহলে স্কুল থেকে ফেরার সময় আমার জন্য গরম গরম ভুট্টা নিয়ে আসবি। সে না হয় নিয়ে আসবো, কিন্তু টাকাটা কে দেবে শুনি? এখন ভুট্টার দাম কিন্তু বেড়ে গেছে। কিছুদিন আগে আমি আমার বান্ধবীদের সঙ্গে ভুট্টা খেলাম, এক পিস 50 টাকা। টাকা ছাড়ো, সন্ধ্যাবেলা ভুট্টা পেয়ে যাবে। বাবা, এই বয়সে ভালোই তো টাকা চিনেছিস। এই নে 500 টাকা দিলাম, স্কুল থেকে ফেরার সময় 10টা ভুট্টা নিয়ে আসবি। যা এখন চলে যা, না হলে বেশি জোরে বৃষ্টি নামবে, তখন আর তুই স্কুলে যেতে পারবি না, আর আমার ভুট্টা খাওয়া হবে না। 500 টাকা পেয়ে বিলটি খুবই খুশি হয় আর সে বৃষ্টির মধ্যে নাচতে নাচতে স্কুলে চলে যায়। অন্যদিকে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে আসে, বৃষ্টির পরিমাণও বাড়তে শুরু করে আর রচনা বিলটির জন্য অপেক্ষা করে বসে থাকে, কিন্তু সন্ধ্যা 6টা বেজে গেলেও বিলটি স্কুল থেকে ফিরে আসে না। কি ব্যাপার, বিলটি এখনো স্কুল থেকে ফিরে এলো না কেন? এই যে বললো আমাকে ভুট্টা নিয়ে এসে খাওয়াবে, আমার তো ভয় করছে, আমার 500 টাকা হারিয়ে দিল না তো? বাইরে তো ভালোই বৃষ্টি পড়ছে, একবার যে বিলটির বাড়িতে গিয়ে খোঁজ খবর নেব, এই বৃষ্টির মধ্যে সেটাও তো পারবো না। এভাবে রচনা ভুট্টা না খেতে পাওয়ায় ভীষণই দুশ্চিন্তা করে। অন্যদিকে বিলটির মাও এমন সময় রচনার বাড়িতে আসে। কমলা কাকিমা, আমার মেয়েটা না স্কুল থেকে এখনো ফেরেনি। ওর স্কুলের বান্ধবীর মায়েদেরকে ফোন করেছিলাম, সবাই তো বাড়ি চলে গেছে, কিন্তু আমার মেয়ে এখনো বাড়ি ফেরেনি। এতক্ষণে আমার মেয়ে তো বাড়ি ফিরে যায়, আজকে তো আবার খুব বৃষ্টি পড়ছে, কি জানি ওর কোনো বিপদ হলো না তো? তুমি একদম চিন্তা করো না বিলটির মা, কিচ্ছু হয়নি, হয়তো বৃষ্টিতে কোথাও আটকে গেছে। আসলে ও তো স্কুল থেকে পায়ে হেঁটে বাড়ি ফেরে, তাই হয়তো দেরি হচ্ছে। না না কাকিমা, এটা হতে পারে না। সকালবেলা যখন স্কুলে যাচ্ছিল তখন আমি আমার মেয়েকে আপনার বৌমার সঙ্গে কথা বলতে শুনেছি। এই যে বৌমা, তুমি বলো তো আমার মেয়ে কোথায় গেছে? বিলটির মা এরকম জিজ্ঞাসাবাদ করলে রচনা খুবই ভয় পেয়ে যায়, তাই সে তখনই তোতলাতে শুরু করে। এই মেরেছে, এবার কি হবে? আমি তো পুরো কেস খেয়ে গেলাম। এই বিলটি, তুই তাড়াতাড়ি ফিরে আয়, তুই আমার 500 টাকা হড়পিয়ে কোথায় পালালি? আমার ভুট্টাও খাওয়া হচ্ছে না, এদিকে আবার বাচ্চা নিখোঁজ হয়ে যাওয়ার দায় আমার মাথার উপর এসে পড়বে।
রচনা কোনো উত্তর দেওয়ার আগেই বিলটি কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে। বিলটিকে দেখে তার মা খুবই খুশি হয়। তোর স্কুল থেকে বাড়ি ফিরতে এত দেরি হলো কেন রে বিলটি? আমাকে সত্যি কথা বলতো, কোথায় গিয়েছিলিস তুই? পুরো বৃষ্টিতে ভিজে স্নান করে গেছিস তো? আর বলো না মা, সকালবেলা আমি যখন স্কুলে যাচ্ছিলাম তখন রচনা কাকিমা আমার হাতে 500 টাকা ধরিয়ে দিয়েছিল। বলেছিল স্কুল থেকে ফেরার সময় গরম গরম 10টা ভুট্টা নিয়ে আসতে। আমি একটা বাচ্চা মেয়ে হয়ে অতগুলো ভুট্টা বইতে পারি বলো? ওই ভুট্টাগুলো বয়ে বয়ে নিয়ে আসতে গিয়ে আমি বৃষ্টির জলে পড়ে গেছি, আমার হাতে পায়ে খুব লেগেছে, তাই বাড়ি আসতে অনেক দেরি হয়ে গেল। বিলটি এই কথা বললেই সবাই রচনার উপর খুবই রেগে যায় আর তাকে অত্যন্ত বকাবকি করতে শুরু করে। বৌমা, তোমার এত বড় সাহস, তুমি একটা বাচ্চা মেয়েকে 500 টাকা দিয়ে এই বৃষ্টির মধ্যে ভুট্টা নিয়ে আসার কথা বলেছ। এখন যদি ওর কোনো ক্ষতি হয়ে যেত তাহলে ওর মাকে আমরা কি জবাব দিতাম? ছি, তোমার থেকে এটা আশা করিনি বৌমা। অসভ্য মেয়ে একটা, তোমার মতো মেয়ে মানুষ আমি কোথাও দেখিনি। আমার মেয়ে যদি কোনো কিছু একটা বিপদ হতো তাহলে আমি তোমাকে ছেড়ে কথা বলতাম না। আর হ্যাঁ বিলটি, তুই কখনো রচনার সঙ্গে কোনো কথা বলবি না, চল। এই বলে বিলটির মা মেয়েকে নিয়ে বাড়ি চলে যায়। আসলে বিলটি এখানে একটা বদমাইশি করে, কারণ তার যখন স্কুল ছুটি হয় তখন সে তার বান্ধবীদের সঙ্গে ফুচকা খেতে শুরু করে, কারণ তার কাছে এখন 500 টাকা আছে। আর সেদিন বান্ধবীদের সঙ্গে ফুচকার কম্পিটিশন করতে গিয়ে বাড়ি ফিরতে তার অনেকটাই দেরি হয়ে যায়। সেই সাথে ফুচকা খেতে গিয়ে সে রচনার 500 টাকাও শেষ করে দেয়। রচনা কাকিমার জন্য তো আমি ভুট্টা নিয়ে যেতে পারবো না, কারণ ওই 500 টাকা দিয়ে আমি আর আমার বান্ধবীরা ফুচকা খেয়ে নিয়েছি। এবার তোমাকে কিভাবে কেস খাওয়াতে হয় সেটা আমি ভালো করেই জানি। তাহলে আর তোমাকে 500 টাকা ফেরত দিতে হবে না, আর কেউ আমাকে সন্দেহ করবে না। এভাবেই বিলটি প্ল্যান করে রচনাকে সবার সামনে ফাঁসিয়ে দেয়, কিন্তু রচনা কিছু বলতেও পারে না। তবে রচনা ভালো করেই বুঝতে পারে বিলটি নিশ্চয়ই কোনো গন্ডগোল করেছে। আমি কোন মরণে ওকে যে 500 টাকা দিলাম কি জানি। আমার ভীষণ ভুট্টা খেতে ইচ্ছে করছে, আমি ভুট্টাও খেতে পারছি না, অন্যদিকে আমার 500 টাকাটাও চলে গেল। এবার আমি কি করব? এভাবেই রচনা সেদিন আর ভুট্টা খেতে পারে না। দেখতে দেখতে এভাবেই আরো দু একদিন কাটে। একদিন বৃষ্টির মধ্যে তপনবাবু তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে রচনার শ্বশুর বাড়িতে ঘুরতে আসে।
কমলা, তোমাদের বাড়ি আসার জন্য যখন স্টেশনে নামলাম তখন থেকে স্টেশনে লেবু দিয়ে, লঙ্কা দিয়ে, গোলমরিচ দিয়ে বেশ কচি কচি ভুট্টা বিক্রি হচ্ছিল, তাই কয়েকটা ভুট্টা নিয়ে এসেছি। এই নাও, তোমরা ভুট্টাগুলো খেয়ে নাও।
কতবার বারণ করলাম যে ভুট্টা নিয়ে আসতে হবে না, তার থেকে ভালো মিষ্টি নিয়ে চলো, কিন্তু আমার কথা শুনতেই চাইলো না। এরকম বৃষ্টির মধ্যে কি ভুট্টা খেতে ভালো লাগে?
এমন সময় রচনা সেই ভুট্টা দেখে খুবই খুশি হয়। ভালো লাগে না কি বলছো? এরকম বৃষ্টির মধ্যে ভুট্টা খাওয়ার মজাটাই আলাদা। ভুট্টাগুলো থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। দাও দাও, ওগুলো আমাকে দাও, কাউকে খেতে হবে না, আমি একাই সব ভুট্টা খেয়ে নেব। এভাবে রচনা তাদের হাত থেকে ভুট্টার প্যাকেট ছিনিয়ে নেয় আর সে একা একা বসে সবগুলো ভুট্টা খেয়ে নেয়। কমলা দেবী তার বৌমার এরকম অসভ্যতামি দেখে খুবই লজ্জায় পড়ে। এ কি বৌমা, তুমি একা একা সব খেয়ে নিচ্ছ কেন? ওনারা বৃষ্টির মধ্যে এতগুলো ভুট্টা নিয়ে এসেছে, ওনাদেরকেও ভুট্টা খেতে দাও। না না, কোনো দরকার নেই, এই ভুট্টাগুলো শুধুমাত্র আমার, আমি কাউকে এই ভুট্টার একটা দানাও দেব না। এভাবে রচনা সবগুলো ভুট্টা একাই খেয়ে নেয়। এমনই একদিন সকালে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়। কিন্তু সেদিন সকালবেলাতে রচনা এবং বাড়ির কাজের মাসির মধ্যে ঝগড়া শুরু হয়। ভুট্টা নিয়ে আসতে পারবে না মানে? তুমি কি বলছো কি? না না, আমি কোনো কথা শুনতে চাই না। তোমাকে তোমার স্বামীর ক্ষেত থেকে ভুট্টা তুলে নিয়ে আসতেই হবে, তা না হলে আমি কিন্তু তোমাকে কাজে রাখতে পারবো না। মামার বাড়ির আবদার নাকি? হ্যাঁ, আমি তোমাকে কতবার বলছি দিদিমণি, আমি ভুট্টা নিয়ে আসতে পারবো না। আমাদের খেতে সামান্য কয়েকটা ভুট্টা হয়, আর সেটা আমার স্বামী বাজারে বিক্রি করে অল্প টাকা রোজগার করে। তাই ওগুলো যদি আমি তোমাকে খাইয়ে দিই তাহলে আমাদের সংসার চলবে কিভাবে বলো? আমি কোনো কথা শুনতে চাই না। যখন রাত্রিবেলা আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছিলে তখন মনে ছিল না কিছু? আসলে কিছুদিন আগে রাত্রিবেলা ভয়াবহ বৃষ্টি শুরু হয়, আর সেদিন পুষ্পা নিজের বাড়িতে ফিরে যেতে পারে না। দিদিমণি, আজকে রাত্রিবেলা যদি আমি তোমাদের বাড়িতে থেকে যাই তাহলে কি কোনো অসুবিধা হবে গো? কারণ এই বৃষ্টির মধ্যে আমি বাড়ি ফিরতে পারবো না, বাইরে খুব জল জমে গেছে। আর আজকে যদি বাড়ি ফিরে যাই তাহলে কালকে হয়তো আমি আর কাজে আসতেও পারবো না। না না, এখন বাড়ি যাওয়ার কোনো দরকার নেই, তুমি এখানে থাকতে পারো, কিন্তু একটা শর্ত আছে। আমি জানি যে তোমার বরের অনেক বড় ভুট্টার ক্ষেত আছে, তাই তোমাকে কিন্তু ভুট্টা নিয়ে এসে আমাকে খাওয়াতে হবে। তুমি যদি এই শর্তে রাজি থাকো তাহলে তোমাকে আজকে আমাদের বাড়িতে থাকতে দেব। কেমন বাজে মহিলা, এত বৃষ্টির মধ্যে লোকে বিপদে পড়েছে আর ও এখন ভুট্টার কথা চিন্তা করছে। এখন রাজি হয়ে যায়, তারপর দেখা যাবে। এই ভেবে পুষ্পা সেদিন রাত্রিবেলা রচনাদের বাড়িতে থেকে যায়। কিন্তু কিছুদিন কেটে গেলেও পুষ্পা কিছুতেই রচনার জন্য ভুট্টা নিয়ে আসতে চায় না। সেই কারণে রচনা রেগে গিয়ে আজকে পুষ্পার সঙ্গে ঝগড়া শুরু করে। বদমাইশ মহিলা একটা, তুই যখন ভুট্টা নিয়ে আসতে পারবি না তাহলে তুই সেদিন এক রাত্রিবেলা আমাদের বাড়িতে থাকলি কেন? আমি তোকে গেস্ট রুমে এসি চালিয়ে রাখলাম, তার বিনিময়ে তুই আমাকে টাকা দিবি, তা না হলে তোকে কিন্তু আমি কাজ থেকে বার করে দেব। কি অসভ্যতামি হচ্ছে বৌমা, প্রত্যেকদিন আমার ছেলে তোমাকে ভুট্টা নিয়ে এসে খাওয়াচ্ছে, তবুও তুমি এরকম অসভ্যতামি করছো। ও গরিব মহিলা, ও তোমাকে কোথা থেকে টাকা দেবে? আর পুষ্পা, তুই এখান থেকে যা, না হলে আমার বৌমা তোর সঙ্গে আরো ঝগড়া করবে। এই শুনে পুষ্পা সেখান থেকে চলে যায়। কিন্তু রচনা পুষ্পার উপর মনে মনে রাগ পুষে রাখে।
এভাবে আরো কয়েকটা দিন কাটে, কিন্তু প্রত্যেক দিনই রচনা তার বরের কাছে ভুট্টা খাওয়ার জন্য বায়না করে। কিন্তু একদিন রাত্রিবেলা শুভম বাড়ি ফেরার সময় ভুট্টা নিয়ে আসতে পারে না।
প্লিজ কিছু মনে করো না রচনা, আজকে আমি তোমার জন্য আর ভুট্টা নিয়ে আসতে পারিনি, কারণ বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছে আর একটাও ভুট্টার দোকান খোলাও নেই। তাই তোমাকে আমি কালকে ভুট্টা নিয়ে এসে দেবো।
কি বলছোটা কি? আজকে তো বৃষ্টি পড়ছে আর আজকেই তুমি আমার জন্য ভুট্টা নিয়ে আসলে না। ভুট্টা ছাড়া তোমার ঘরে ঢোকার সাহস হলো কিভাবে? আজকে মনে হচ্ছে তোমাকে আবার ঝাঁটার বাড়ি মারতে হবে, তা না হলে তোমার শিক্ষা হবে না। হাতের সামনে ঝাঁটা জুতা যা পাবো তাই দিয়ে তোমাকে কেলাবো। তুমি তো ভালো করেই জানো আমি ভুট্টা খেতে না পেলে আমার মাথায় খুন চেপে যায়।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য তো দেখছি আমার মান সম্মান সব চলে যাবে। প্লিজ একটু চুপ করো।
কেন চুপ করব? কেন? বাইরে কি তোমার শ্বশুর মশাই দাঁড়িয়ে আছে নাকি? ভুট্টা নিয়ে আসতে পারোনি আবার বড় বড় কথা। রচনার কথা শুনে শুভমের খুবই খারাপ লাগে, কারণ তার বাড়ির বাইরে তখন অফিস কলিগরা দাঁড়িয়ে থাকে। তারা শুভমের প্রতি রচনার এরকম ব্যবহার দেখে ভীষণই জোরে জোরে হেসে ওঠে।
আজকে ভাগ্যিস তোর সাথে তোদের বাড়িতে ক্রিকেট ম্যাচ দেখতে এলাম, তা না হলে তোর বউ যে তোকে ভুট্টা না নিয়ে আসার জন্য ঝাঁটা দিয়ে মারতে পারে সেটা তো জানতে পারতাম না। বউয়ের ভয়ে তো একেবারে জুজু বিড়াল হয়ে গেছিস দেখছি। <laughs> আরে না রে, সেরকম কোনো ব্যাপার না। মানে কি বলতো?
শুভমের বন্ধুরা তার উপর হাসাহাসি করলে রচনা ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। I am sorry Shubham, আজকে আমার জন্য তোমার বন্ধুরা তোমাকে অনেক কথা শুনিয়েছে, টিটকিরি মেরেছে, কিন্তু বিশ্বাস করো আমি এটা করতে চাইনি। তুমি তো ভালো করেই জানো যে আমি কতটা ভুট্টা খেতে পছন্দ করি, তাই আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো এরকম ভুট্টা খাওয়া নিয়ে পাগলামি করব না। তোমার যদি কখনো ইচ্ছা হয় তুমি আমার জন্য ভুট্টা নিয়ে এসে দেবে, তখনই আমি ভুট্টা খাবো। আমাকে ক্ষমা করে দাও শুভম। রচনাকে শুভম ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে রচনা কখনো ভুট্টার জন্য পাগলামি করে না, কারণ সে ভালো করেই বুঝতে পারে তার জন্য তার শ্বশুরবাড়ির লোকেদেরকে অনেক বিপদে পড়তে হয়েছে। তাই এখন সে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে শুরু করে। তবে মাঝে মধ্যেই শুভম বৃষ্টির মধ্যে রচনাকে ভুট্টা নিয়ে এসে খাওয়ায়। মধুমিতা দেবীর দুই বৌমা ছিল, প্রিয়াঙ্কা এবং কবিতা। প্রিয়াঙ্কা শহরের একজন শিক্ষিত মডার্ন মেয়ে ছিল, অপরদিকে কবিতা গ্রামের অশিক্ষিত হওয়ায় প্রিয়াঙ্কা সবসময় তাকে অপমান করত। সে ছোট বড় কোনো রকমের সুযোগ হাতছাড়া করত না তাকে অপমান করার। নিজের ফ্যামিলির সামনে, বাইরের লোকের সামনে, সকলের সামনেই সে প্রিয়াঙ্কাকে ছোট করত। কিন্তু কবিতা কখনোই কোনো কিছুর উত্তর দিত না। এভাবেই অনেকগুলো বছর কেটে যায়। প্রিয়াঙ্কা এবং কবিতা দুজনেরই দুটো মেয়ে হয়েছিল। তাদের স্কুলে যাওয়ার বয়স হয়ে গেলে প্রিয়াঙ্কা এবং কবিতা দুজনেই তাদেরকে স্কুলে ভর্তি করার কথা চিন্তা করে। মা, আমাদের গ্রামে যে সরকারি স্কুলটা আছে না, ওই স্কুলটা থেকে দুটো ফর্ম নিয়ে এসেছি আমি আমাদের মেয়েদেরকে স্কুলে ভর্তি করার জন্য। বেশ তো বড় হয়ে গেছে, এবার তো ওদের পড়াশোনা নিয়ে ভাবতে হবে। খুব ভালো করেছো বৌমা, তোমরা দুজনে মিলে ফর্মটা ফিল আপ করে স্কুলে জমা দিয়ে আসবে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই আমার মেয়ের জন্য সরকারি স্কুল থেকে ফর্ম নিয়ে এসেছিস? তুই ভাবলি কি করে আমি আমার মেয়েকে ওই সরকারি স্কুলে পড়াবো?
কেন দিদি, সরকারি স্কুল কি খারাপ নাকি? আমি তো ছোটবেলায় সরকারি স্কুলে ভর্তি হয়েছিলাম। আমি না হয় বেশি দূর পর্যন্ত পড়াশোনা করতে পারিনি, কিন্তু আমাদের গ্রামের অনেকেই সরকারি স্কুলে পড়াশোনা করে চাকরি বাকরি পেয়েছে।
কে কি করেছে সেটা আমি জানতে চাই না, তবে তুই সরকারি স্কুলে ভর্তি হয়েছিলি বলেই আজকে এরকম একটা মূর্খ তৈরি হয়েছিস। আর তুই নিজেও তোর মেয়েকে মূর্খ তৈরি করবি। ওসব সরকারি স্কুলে পড়াশোনা হয় না। আমি আমার মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করব। আমি যেরকম মডার্ন শিক্ষিত, আমার মেয়েকেও আমি সেরকম ভাবেই গড়ে তুলবো।
দিদি, আমি তো এসবের ব্যাপারে বেশি কিছু বুঝি না, বুঝতেই তো পারছো। যদি তুমি এই ব্যাপারে আমাকে কিছু পরামর্শ দাও তাহলে খুবই ভালো হবে। তুমি তাহলে ওই ইংরেজি মিডিয়াম স্কুলে আমার মেয়েটাকেও ভর্তি করে দিও। আমি তো স্কুলে গিয়ে কিছু করতে পারবো না, ওখানে গিয়ে তো ইংরেজিতে কথা বলতে হবে বোধহয়।
তোর মেয়েকে মানুষ করার ঠেকা কি আমি নিয়ে বসে আছি? আর তাছাড়া তুই ভাবলি কি করে তুই তোর মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারবি? ওই স্কুলের অ্যাডমিশন ফি 40,000 টাকা। তোর বর মাসে 15,000 টাকা স্যালারি পায়। আর শুধু অ্যাডমিশন ফি বাদ দিয়েও আরো নানান রকমের খরচ আছে। তোরা কখনোই ওই স্কুলে তোদের মেয়েকে পড়াতে পারবি না, বুঝেছিস?
বড় বৌমা, তুমি কথায় কথায় ওকে অপমান করা বন্ধ করো। হ্যাঁ, মানছি আমার ছোট ছেলের ইনকাম কম, কিন্তু আমি এখনো বেঁচে আছি। আমার ছোট নাতনির পড়াশোনার খরচ আমি দেব। তুমি ওদের দুজনকে একই স্কুলে ভর্তি করার ব্যবস্থা করো।
আচ্ছা, আপনি কোথায় টাকা পাবেন? বুঝেছি, মাসে মাসে আপনার বড় ছেলের কাছ থেকে যে বান্ডিল বান্ডিল টাকা পাচ্ছেন সেটা থেকে আপনি আপনার ছোট নাতনির পড়াশোনার খরচ দেবেন ভাবছেন। ঠিক আছে, আমি আপনার বড় ছেলেকে বলে দেব আপনার হাতে যেন আর একটা টাকাও না দেয়।
বৌমা, তোমরা নিজেদের ঝামেলা নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখো। এভাবে বাচ্চা দুটো জীবন নষ্ট করো না তোমরা।
ভালো করে শুনুন, স্কুলে ভর্তি করলেই হয় না, বাচ্চাদের পেছনে খাটতে হয়। ওর সঙ্গে সবসময় ইংলিশে কথা বলতে হবে, ওর হোমওয়ার্ক করিয়ে দিতে হবে, স্কুলের গার্জেন মিটিং হলে সেখানে গিয়ে ইংলিশে কথা বলতে হবে। এই মূর্খ মেয়েটা কি পারবে এসব করতে?
মা, আপনি এবার চুপ করুন। আমি বেশি পড়াশোনা জানি না, আর আমার বরেরও সেরকম ইনকাম নেই। সেই জন্য আমরা আমাদের সামর্থ্য মতোই আমাদের মেয়েকে পড়াশোনা করাবো। আমি কাকুনকে সরকারি স্কুলেই ভর্তি করব, আর তিতলি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হলে আমি খুব খুশি হব। এতে কোনো হিংসা করার কিছু নেই। কবিতার কথা শুনে প্রিয়াঙ্কা অট্টহাসি হেসে সেখান থেকে চলে যায়। কবিতা তার কথা মতো তার মেয়েকে সরকারি স্কুলে ভর্তি করে। অন্যদিকে প্রিয়াঙ্কা তার মেয়ে তিতলিকে শহরের সবচেয়ে বড় নামি দামি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে। এখন প্রিয়াঙ্কা সবসময় তার মেয়েকে নিয়ে গর্ব করত, আর কবিতার সঙ্গে সঙ্গে কবিতার মেয়েকেও অপমান করত।
একদিন প্রিয়াঙ্কা তার মেয়েকে কবিতার মেয়ে কাকনের সঙ্গে খেলা করতে দেখে।
এই, তোকে কতবার বলেছি না এই মূর্খ মেয়েটার সঙ্গে তুই মিশবি না? এর সঙ্গে মিশে তুই কি শিখবি? হ্যাঁ, তোর সঙ্গে এর কোনো মিল নেই। তুই দেখিসনি আমি তোর কাকিমণির সঙ্গে কোনো ভাব করি না, কথা বলি না। এরা অশিক্ষিত, এরা বেশি পড়াশোনা জানে না। অশিক্ষিত লোকজনের সঙ্গে বেশি মিশবি না বলে দিলাম। স্কুলের বড় বড় ঘরের ছেলে মেয়েদের সঙ্গে বন্ধুত্ব পাতাবি।
কেন কাকিমণি, আমি তো পড়াশোনা করি, আমিও তো তিতলির মতো প্রত্যেকদিন স্কুলে যাই, তাহলে আমি অশিক্ষিত কি করে হলাম?
কাকন তো পড়াশোনা করে মা, আর আমি বাড়িতে কার সাথে খেলা করব? আমার তো খেলা করার মতো কোনো বন্ধু নেই। খেলা করতে হবে না, দিন রাত পড়াশোনা করবি। কত টাকা খরচ করে তোকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করা হয়েছে। তুই যদি ফেল করিস তাহলে অনেক টাকা লস হয়ে যাবে। আর এই মেয়েটা তো সরকারি স্কুলে পড়ে, এ যদি একবারের বদলে 10 বারও ফেল করে এর বাবা মায়ের কিছু যায় আসবে না। চল ঘরে গিয়ে পড়তে বসবি। স্কুল থেকে যেই হোমওয়ার্ক গুলো দিয়েছে সেগুলো করে নিবি, চল।
কাকিমণি, আমার স্কুল থেকেও না অনেক হোমওয়ার্ক দিয়েছে। তিতলি আর আমি একসঙ্গে পড়তে বসি, তুমি আমাদের দুজনের হোমওয়ার্ক করিয়ে দেবে? আমরা দুজনে মিলে পড়াশোনা করব, খুব ভালো লাগবে।
আমি তোর হোমওয়ার্ক করিয়ে দিতে যাব কেন? আমার কি খেয়ে বসে কাজ নেই? তোর এই মূর্খ মায়ের কাছে যা। জানি ওর এসব করার মুরদ নেই, আর আমার কাছে এসব ফালতু কাজ করার মতো সময় নেই, কারণ আমার মেয়ের কথাই আমাকে চিন্তা করতে হবে।
এই বলে প্রিয়াঙ্কা তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। কাকন কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে যায়। মা, কাকিমণি আমার হোমওয়ার্ক করিয়ে দেবে না বলেছে, তুমি তো এসব করতে পারবে না, আমাকে তাহলে কে পড়াবে বলো? তুমি আমাকে একটা ভালো টিউশনে ভর্তি করে দাও। তুই তো খুব ভালো মেয়ে, আর ভালো ছাত্রছাত্রীদের টিউশনের প্রয়োজন নেই। ওরা স্কুলে গিয়ে স্যার ম্যাডামদের পড়া মন দিয়ে শোনে। স্কুলের পড়া মন দিয়ে শুনলে টিউশনের কোনো প্রয়োজন পড়ে না। আমি যেহেতু পড়াশোনা জানি না, তাই তোকে যা করার একাই করতে হবে। তোকে কিন্তু মানুষের মতো মানুষ হতে হবে। কবিতা এভাবেই তার ছোট্ট মেয়েকে পড়াশোনার প্রতি উৎসাহিত করার চেষ্টা করত। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। উচ্চ মাধ্যমিক পাশ করার পর কাকন এবং তিতলি একই কলেজে ভর্তি হয়েছিল। কাকন উচ্চ মাধ্যমিকে অনেক ভালো নাম্বার পাওয়ায় সে স্কলারশিপের টাকা দিয়ে ওই নামি দামি কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিল। কিন্তু এখন প্রিয়াঙ্কা এবং তার মেয়ে তিতলি কাকনের উপর হিংসা করে এবং তাকে নানান রকম ভাবে অপদস্থ করার চেষ্টা করে।
বাংলা মিডিয়ামে পড়াশোনা করা কত সহজ তুমি জানো তো মা? বাংলা তো আমাদের মাতৃভাষা, ওই বাংলা ভাষায় উত্তর লেখা কোনো কঠিন ব্যাপার নয়। সেই জন্যই তো ও আমার থেকে বেশি নাম্বার পেয়েছে। ইংলিশ মিডিয়ামে যদি পড়াশোনা করতো তাহলে বুঝতে পারতো কত ধানে কত চাল।
তুই ছাড় তো ওর কথা, ওর কোনো যোগ্যতা নেই। ও কি তোর মতো ইংলিশে কথা বলতে পারবে? ইংলিশে একটাও লাইন বলতে পারবে কিনা সন্দেহ। যতই ভালো পড়াশোনা করুক না কেন, চাকরি বাকরির জন্য ইন্টারভিউ দিতে দিতেই ফুস হয়ে যাবে। তুই ভালো করে পড়াশোনা কর, দেখবি তুই একদিন অনেক বড় চাকরি পাবি।
প্রিয়াঙ্কা এবং তার মেয়ের কথা কবিতা সবই শুনতে পায়, কিন্তু তবুও সে কোনো কথার উত্তর দেয় না। কলেজে ভর্তি হওয়ার পর তিতলির অনেক নতুন নতুন বন্ধু হয়, কিন্তু কাকনের কোনো বন্ধু হয় না। কারণ তিতলি কলেজে গিয়েও কাকনের বিরুদ্ধে তার বন্ধুদেরকে অনেক আজে বাজে কথা বলতো। প্রিয়াঙ্কা সবকিছুকে উপেক্ষা করে শুধুমাত্র পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকতো। আর অন্যদিকে ধীরে ধীরে পড়াশোনা থেকে তিতলির মন পুরোপুরি উঠে যায়। সে একদমই পড়াশোনা করতে চায় না এবং সবসময় বন্ধুদের সঙ্গে সময় কাটায়। একদিন তিতলিকে তার এক বন্ধু ফোন করে।
হ্যাঁ রে বল।
কি, তোরা আজকে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিস? ঠিক আছে ঠিক আছে, বাড়িতে তাহলে মিথ্যা কথা বলতে হবে। ওকে ওকে, আমি ম্যানেজ করে নিচ্ছি। এই বলে তিতলি তার মায়ের কাছে যায়। আসলে তিতলি তার বন্ধুদের সঙ্গে সন্ধেবেলা নাইট ক্লাবে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিল। তাই সে তার মাকে বলে,
মা, আজকে আমার বাড়ি ফিরতে রাত হবে। আসলে কলেজ শেষ হয়ে যাওয়ার পর আজকে আমাদের টিউশনে স্যার বলেছে এক্সট্রা ক্লাস নেবে, সেই জন্য বাড়ি আসতে অনেক রাত হয়ে যাবে। বুঝতেই তো পারছো, আর কিছুদিন পর পরীক্ষা, এখন মন দিয়ে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, আমি তোকে কোনো কিছুতে বাধা দিয়েছি? আমি কি আর তোর কাকিমণি যে মেয়ে বাড়িতে আসতে 10 মিনিট দেরি করলে চিন্তা করব, হাজারবার করে ফোন করে করে বিরক্ত করব? তোর উপরে আমার পুরো বিশ্বাস আছে। আমি জানি আমার মেয়ে একদিন অনেক বড় হবে।
এভাবেই তিতলি তার মাকে মিথ্যা কথা বলে কলেজে না গিয়ে সারাদিন তার বন্ধুদের সঙ্গে এদিক ওদিক করতে থাকে এবং সন্ধ্যাবেলা নাইট ক্লাবে চলে যায়। একদিন তিতলি তার কিছু বন্ধুদেরকে বাড়িতে নিয়ে আসে।
এ কি তিতলি, তুই তোর বন্ধুদেরকে বাড়িতে নিয়ে এসেছিস যে? হ্যাঁ মা, আসলে আমরা বন্ধুরা মিলে গ্রুপ স্টাডি করব। গ্রুপ স্টাডি করলে পড়াশোনা খুব ভালো হয়, সেই জন্য এদেরকে আমি বাড়িতে ডাকলাম। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস। ঠিক আছে যা, তোরা গিয়ে সবাই পড়াশোনা কর।
তিতলি তার বন্ধুদেরকে নিয়ে নিজের ঘরে চলে যায়। সেখানে তারা পড়াশোনা না করে নিজেদের মধ্যে গল্পগুজব করে গেম খেলে এবং ফোন ব্যবহার করে সময় কাটাতে থাকে। অন্যদিকে কাকন রান্নাঘরে এসে তার মাকে বলে, মা, সেই সকাল থেকে দেখছি তুমি একইভাবে কাজ করেই যাচ্ছ। দাও, আজকে রান্নাটা আমি করব। তুমি যাও তো একটু ঘরে গিয়ে বিশ্রাম করো, আজকে তোমার ছুটি। এই দেখে প্রিয়াঙ্কা বলে,
হ্যাঁ একদম একদম, এসব কাজেই তোকে মানায়। কি রে ছোট, আমি বলেছিলাম তো তোর মেয়ে বড় হয়ে তোর মতোই হবে। দেখ এখন পড়াশোনা না করে সংসারের কাজকর্ম করতে চাইছে, রান্না বান্না করতে চাইছে। আসলে এর ভবিষ্যৎ যে কি হবে সেটাই আগে থেকেই বুঝে গেছে। পড়াশোনা তো করে না, শুধু কাঁধে করে ব্যাগ ঝুলিয়ে কলেজে যায় আর বাড়িতে আসে। আজ বাদে কাল বিয়ে হয়ে গেলে সংসারের কাজকর্ম তো করতেই হবে, তাই না?
না কাকিমণি, আসলে মা একা একা কাজ করছে তো, তাই মাকে দেখে আমার খুব কষ্ট হলো, সেই জন্য ভাবলাম মাকে একটু সাহায্য করি।
হ্যাঁ হ্যাঁ, তুই আজ থেকে পড়াশোনা বাদ দিয়ে এসব কাজেই লেগে পড়। উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর পেয়েছিস বলে ভাবিস না যে তুই অনেক বড় অফিসার হয়ে গেছিস। আমার মেয়েকে দেখ, দিন রাত পড়াশোনা করছে, ভালো টিউশনে ভর্তি করিয়েছি, প্রত্যেকদিন এক্সট্রা করে ক্লাস করছে, আর এখন বন্ধুদেরকে নিয়ে বাড়িতেই বসে গ্রুপ স্টাডি করছে।
গ্রুপ স্টাডিটা কিরে ছোট, কিরে কাকুন, তুই গ্রুপ স্টাডি করিস না কেন?
থাক রে বাবা থাক, তুই আর গ্রুপ স্টাডিটা উচ্চারণ করিস না, এগুলো তোদের মুখে মানায় না। নিজে উচ্চারণ করতে পারে না, সে নাকি তার মেয়েকে গ্রুপ স্টাডি করতে বলবে। তোর মেয়ের তো কোনো বন্ধু নেই। আসলে তোর মেয়েটা একেবারে তোর মতোই হয়েছে। তোকে যেরকম দেখে বোঝা যায় গ্রামের অশিক্ষিত, তোর মেয়েটা শহর থেকে পড়াশোনা করেছে ঠিকই, কিন্তু তবুও একে দেখে মনে হয় গ্রামের অশিক্ষিতই।
এরকম ভাবেই প্রিয়াঙ্কা সবসময় কবিতা ও তার মেয়েকে অপমান করতে থাকে। দেখতে দেখতে 3 বছর কেটে যায়। কাকন এবং তিতলির পড়াশোনা শেষ হয়ে যায়। পড়াশোনা শেষ হয়ে গেলে কাকনের জন্য একটা অনেক ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে। কাকনের বিয়েতে অনেক কাউকে নিমন্ত্রণ করা হয়েছিল, সেই সঙ্গে তাদের কলেজের প্রিন্সিপালও সেখানে নিমন্ত্রিত ছিল। কিন্তু তিতলি যে কাকনের বোন হয় এটা জানার পর প্রিন্সিপাল স্যার অবাক হয়ে যায়।
কি বলছো কি কাকন, এটা তোমার বোন? এই মেয়েটা তো ফার্স্ট ইয়ারে আমাদের কলেজে ভর্তি হয়েছিল, কিন্তু তারপর থেকে মেয়েটা বন্ধুদের পাল্লায় পড়ে একেবারে উচ্ছন্নে গেছে। কিন্তু এই মেয়েটা শুরুতে কয়েকদিন কলেজে যাওয়ার পর তো আর কোনোদিনই ওকে কলেজে দেখতে পাই না। যখনই দেখি শুধু ছেলেদের সঙ্গে বাইরে ঘুরেই বেড়াচ্ছে।
এই কথা শুনে প্রিয়াঙ্কা আকাশ থেকে পড়ে। তিতলি লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে থাকে।
শয়তান মেয়ে, তুই 3 বছর ধরে আমাকে বোকা বানালি। তোর পেছনে ছোটবেলা থেকে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, আর তুই কলেজে ভর্তি হওয়ার পর এভাবে বিগড়ে গেছিস। এতদিন পর্যন্ত সবটাই তাহলে ধোঁকা ছিল। আমি এত শিক্ষিত হয়ে আমার মেয়েটাকে মানুষ করতে পারলাম না। তোর মতো মেয়ের আমার কোনো প্রয়োজন নেই। এখন তো দেখছি কাকন তোর থেকে অনেক ভালো।
এভাবেই প্রিয়াঙ্কা তার মেয়েকে অনেক বকাবকি করে। সেই সঙ্গে সে একটা বিষয় উপলব্ধি করে, শিক্ষাক্ষেত্রে গ্রাম শহর কোনো রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। মন দিয়ে পড়াশোনা করলে নিজের লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয়। প্রিয়াঙ্কা আবার নতুন করে তার মেয়েকে কলেজে ভর্তি করে। অন্যদিকে কাকন বিয়ের পর একটা খুবই ভালো জায়গায় চাকরি পায়।